দিল্লীতে গিয়ে রোহিতের বিরুদ্ধে সব অন্যায়ের প্রতিবাদ করতে চলেছে ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যেভাবে রোহিতের অপমান হয়েছে সেই অপমানটা কোনোভাবেই মেনে নিতে পারে না ফুলকি, আর বলে স্যারকে আর কত কষ্ট সহ্য করতে হবে, এর একটা প্রতিকার করাই উচিত, কি বলো মা? অরুণা তখন বলে, পারবি ফুলকি, তুই পারবি রোহিতের এই বদনামটা ঘোচাতে? দেখ না চেষ্টা করে, তুই আর ধানু তোরা সবাই মিলে তো চেষ্টা করে ছন্দককে নির্দোষ প্রমাণিত করলি। ছন্দকের মা যেমন বলেছিল ছন্দক এরকম অন্যায় করতে পারে না, তেমন তো আমিও বলছি বল যে এরকমটা করতে পারে না আমার ছেলে রোহিত। ও কখনোই এইসব জিনিস করবে না, আমি ওকে খুব ভালোভাবে চিনি, কেউ বা কারা ওকে ফাঁসাতে চেয়েছে, সত্যিটা খুঁজে বার কর না রে ফুলকি। ফুলকি বলে, তুমি কিচ্ছু চিন্তা করো না মা, আমি সব সত্যিটা বার করবই, আর তোমরা আমার সাথে থাকবে তো ধানু দিদি, তমাল দাদা, পিয়াল দাদা? তখন সবাই বলে, ফুলকি তুমি চিন্তা করো না, তোমাদের সবার সাথে আমরা আছি। এর মধ্যেই জেঠুমনি বলে, সে তো বুঝলাম, কিন্তু দিল্লীতে গিয়ে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করা কি আর এতটা সহজ হবে? নবাবগঞ্জে না হয় থাকলে বুঝতাম, দিল্লি তো অনেকটাই দূরে, তাই না? ফুলকি তখন বলে, তাতে কি হয়েছে, পৃথিবীর তো মধ্যেই, তাই না, আর পাশেই তো, আমরা তো যেতেই পারি, যেভাবেই হোক যদি গিয়ে একটা ব্যবস্থা করতে পারি। তখনই রোহিত বলে, কোথাও কেউ যাবে না, কখনো না, আমি কাউকে দিল্লি যেতে দেব না। ফুলকি তখন বলে, স্যার আপনি যদি আমাদেরকে একটু সাহায্য না করেন তাহলে স্যার কি করে হবে বলুন তো? আপনি যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা সমস্ত রকম প্রবলেম থেকে আপনাকে বাঁচাতে পারবো, আপনি আমাদেরকে একটু সাহায্য করুন স্যার। কিন্তু রোহিত বারণ করে আর বলে, বললাম তো না, কেউ কোথাও যাবে না, কথাটা বুঝতে পেরেছো? ব্যাস, আমি আর কোনো কিছু শুনতে চাই না। এর মধ্যেই ফুলকি বলে, ধানু দিদি তুমি বোঝাও না। আর তখন ধানু বলে, দাদাভাই তুই এরকম করছিস কেন? সত্যিটা যদি সবার সামনে আসে, তুই যদি নির্দোষ প্রমাণিত হোস, তাহলে এর থেকে ভালো কিছু তো আর হতে পারে না, তুই কি সেটা বুঝতে পারছিস না? রোহিত তখন বলে, না বুঝতে পারছি না। তোরা কেন বুঝতে পারছিস না যে এটা করলে ঝামেলা আরও বাড়বে বই কমবে না, আবারও কাদা ছোড়াছুড়ি করা হবে, আবারও পুরনো কাসুন্দি ঘাটা হবে, আমার সেটা একদমই ভালো লাগবে না, তাই জন্যই তো তোদেরকে বারণ করছি। এরপর ফুলকিকেও বারণ করে দেয়। ফুলকি তখন বলে, এটা সম্ভব না স্যার, আমি তো যাবই। তখনই রুদ্র বলে, আচ্ছা ফুলকি, রোহিত তো কোনো কিছু ভেবেই তোমাকে বারণ করছে, তুমি কেন শুনতে চাইছো না বলো তো? আমি তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, আমি বারবার করে বলছি আমি যাবই, আমি যাব। তখন রুদ্র বলে, ফুলকিকে আটকানো খুব মুশকিল হয়ে যাবে। এরপর এই ফুলকি ভাবে, মা কালীর কাছে গিয়ে আমি মা কালীকে সবটা জানাবো, মা কালী যেটা বলবে আমি সেটাই করব। পরের দিন সকাল হতেই মা কালীর কাছে পুজো দিতে গেছে ফুলকি আর বলে, মা কালী তুমি বলে দাও না আমি কি করব, স্যারের এই বদনাম ঘোচাতে চাই, স্যারকে যেভাবে সবাই মিলে দোষারোপ করে নোংরা নোংরা কথা শোনায়, আমার সেটা একদমই ভালো লাগে না। আমি কিছু একটা করতে চাই, আমি কি ঠিক করছি না ভুল করছি তুমি আমায় বলে দাও না মা কালী। স্যারের এই নোংরা নোংরা অপমানগুলো আমি আর মেনে নিতে পারবো না। তখনই মা কালী ফুল ফেলে বুঝিয়ে দেয় ফুলকিকে যে তুমি এই কাজটা করো, তাতে তুমি সফল হবে। ফুলকি ভাবে, ব্যাস আমি যখন মা কালীর থেকে পেয়েই গেছি আশ্বাস, আমাকে আর কেউ আটকাতে পারবে না। দিল্লি তো আমি যাবই, আর সেখানে গিয়েই সব ব্যবস্থা করব, দেখি কি আমাকে আটকাতে পারে। জামাইবাবু কিচ্ছু করে আমাকে আটকাতে পারবে না। এর মধ্যেই তমাল, পিয়াল, ধানু সবাই মিলে খেতে বসেছে। তমাল তখন বলে, রোহিতটা শুধু শুধু জেদ করলো জানিস তো, ও কিছুতেই রাজি হলো না। ফুলকি কতবার করে বললো। ধানু তখন বলে, আমিও তো দাদাভাইকে বললাম, দাদাভাই একদমই শুনতে চাইছে না। আর কেউ যদি শুনতে না চায় তাহলে তাকে তো জোর করে কোনোভাবে আটকে রাখা যায় না, তাই না? আর জোর করে কোনো কাজও হয় না। এর মধ্যেই রোহিত চলে এসেছে আর বলে, কি ব্যাপার, কি এত কথা বলছিস বলতো তোরা, না খেয়ে এত কথা কিসের? এর মধ্যে অরুণার স্কুলে যাওয়ার সময় হয়ে যায়। তখনই বাড়িতে চিঠি চলে এসেছে, ফুলকির নামে চিঠি। আর ফুলকি তখন বলে, আমার নামে চিঠি? আমার নামে আবার কে চিঠি পাঠালো? আর তখন অরুণা বলে, দেখ কি লেখা রয়েছে। সই করে ফুলকি চিঠিটা তো নিয়ে নেয়, কিন্তু পড়তে পারে না। আর তারপরেই বলে, স্যার দেখুন তো কিসের চিঠি। তখনই স্যার বলে, তুমি একটা চিঠি পড়তে পারছো না ফুলকি, সত্যি আমার আর কিছু বলার নেই। এর মধ্যেই অরুণা বলে, আরে ফুলকিকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে সামার ক্যাম্পের জন্য, সেখানে একটা প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, আর অনেক কিছু শেখানো হবে, ট্রেনিং ট্রেনিং দেওয়া হবে, অনেক দিনের ক্যাম্পটাই। শুনে তো ফুলকি দারুণ খুশি হয়ে যায় আর বলে, সত্যি সত্যি আমি দিল্লি যাব? উফ, আমি তো ভাবতেই পারছি না, এ তো মেঘনা চাইতেই জল, দারুণ হবে, তোমরা যাবে তো সবাই? তখন সবাই বলে, হ্যাঁ, এটা আবার বলার অপেক্ষা রাখে নাকি, আমরা সবাই যাব, খুব মজা হবে। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে ফুলকিকে কি করে আটকাবে, কারণ ফুলকি যদি একবার দিল্লিতে চলে যায় ছন্দকের মতো রোহিত নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। ছন্দকের ব্যাপারটা সামলে নেওয়া গেছে, কিন্তু ফুলকি যদি রোহিতের ব্যাপারটাকে সামনে নিয়ে আসে তাহলে তো আমার সমস্ত পুরনো কুকীর্তি সামনে চলে আসবে, আর সেটা তো আমি কোনোভাবেই হতে দিতে পারবো না। তার জন্য আমাকে কিছু একটা করতেই হবে, যেভাবেই হোক না কেন এর একটা সলিউশন বার করতে হবে। তখনই চলে এসেছে শালিনী আর বলে, তোমাকে একটা খবর দিতে এলাম, তুমি জানো তো ফুলকিরা সবাই মিলে যাচ্ছে দিল্লিতে। শুনেই তো রুদ্র অবাক হয়ে যায়, বলে কি বলছো? শালিনী বলে, হ্যাঁ, সামার ক্যাম্প থেকে পাঠানো হয়েছে একটা চিঠি ফুলকির জন্য, ফুলকিকে সামার ক্যাম্পে যেতে হবে, ওখানে একটা ম্যাচের আয়োজন করা হয়েছে, কিছু শেখাবে টেখাবে, সেখানে আমিও যাব গেস্ট হিসেবে। তখনই রুদ্র বলে, কি বলছো? শালিনী তখন বলে, হ্যাঁ, তুমি আমাকে জমিটা দেবে না রুদ্রদা, তাই না? রুদ্র তখন বলে, দেখো আমি তো এক কথার মানুষ, আমি তো আগেই বলেছিলাম যে ফুলকি আর রোহিতকে আলাদা করো, জমি নিয়ে নাও। তুমি কি আলাদা করতে পেরেছো? বরং দিন দিন ফুলকি আর রোহিত আরও কাছাকাছি আসছে। তখনই রুদ্র বলে, কিছু ভাবলে? শালিনী বলে, কি ভাববো আমি বুঝতে পারছি না, আমার আর এসব নিয়ে ভাবতে ভালো লাগছে না, যত যাই বলো না কেন ঝামেলার শেষ নেই। রুদ্র বলে, শোনো না, ফুলকিকে যদি অন্যরকম কিছু করে সারা জীবন রোহিতের কাছ থেকে দূরে রাখা যায় তাহলেও কেমন হবে? রোহিতের মতন যদি নিষিদ্ধ ওষুধ আমরা ফুলকিকে খাইয়ে দিই আর যদি একবার ফুলকি ধরা পড়ে তাহলেই তো হয়ে গেল। শালিনী বলে, শোনো ওটা একটা ক্যাম্প, হ্যাঁ ওখানে এসব ওষুধ পাওয়া যায় না, আর আমি ফুলকির জন্য এসব ব্যবস্থা করতেও পারবো না, আমি যদি ধরা পড়ে যাই তখন কি হবে? তখন রুদ্র বলে, সমস্ত ব্যবস্থা আমি করে দেবো। শালিনী বলে, তুমি কোথায় পাবে ওই ওষুধ? তখনই রুদ্র বলে, কেন, রাজাবাবু বলে একজন আছে, সে আমাকে দেবে। শালিনী বলে, রাজাবাবু সে আবার কি? নাম আমি শুনেছি অনেকবার এই লোকটার, তুমি কি করে চিনলে একে? রুদ্র তখন বলে, আরে আমি একটা গদি চালাই, হ্যাঁ গদি, আমি সবটা জানি, আমার কাছ থেকে কিছু লোকাতে পারবে না কেউ, তুমি যদি বলো তাহলে ব্যবস্থা করতে পারি, ফুলকির বক্সিং কেরিয়ারটা তাহলে এখানেই শেষ হবে। তখনই শালিনী বলে, ঠিক আছে, তোমার যা ব্যবস্থা করার করে ফেলো। শুনেই তো খুশি হয় রুদ্র আর বলে, ব্যাস এবারে ফুলকি সারা জীবনে তোমার কেরিয়ার এবারে শেষ হতে চলেছে। এদিকে ফুলকিরা তো সবাই মিলে হইহুল্লোড় করতে থাকে আর রুদ্রর কথাই বারবার ভাবতে থাকে ফুলকি আর বলে, জামাইবাবুর মুখোশটা টেনে খুলে দেবো এবারে আমি। রোহিত তখন বলে, তোমরা কোথায় যাচ্ছ? আমি কিন্তু দিল্লি যাচ্ছি না। ফুলকি তখন বলে, যাবেন না কেন স্যার, আমরা তো সবাই মিলে যাচ্ছি। রোহিত বলে, আমি এসব কিচ্ছু করতে পারবো না, আমি ওখানে যেতে চাই না, আমি তোমাদেরকেও যেতে দেবো না। তখন ফুলকি বলে, স্যার এত বড় একটা সুযোগ হাতছাড়া করব, এটা হতে পারে না। রোহিত বলে, যেতে হবে না, ওখানে যেতে হবে না কাউকে। কিন্তু অরুণা তখন বলে, ফুলকি এত বড় একটা সুযোগ পেয়েছে আর যাবে না, এটা হতে পারে? তখনই তমাল পিয়ার বলে, আমরা আছি তো, আমরা সবাই ফুলকিকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাবো, ব্যাস ফুলকি যাবে। শুনে রোহিত রেগে যায় আর ফুলকি মনে মনে ভাবে, এটাই সুযোগ, মা কালী আমাকে সুযোগ করে দিয়েছে দিল্লি যাওয়ার, আর সেখানে গিয়ে আমি স্যারের বদনাম ঘুচাবো।